আজ আমরা এমন কিছু মরুভূমি সম্পর্কে আপনাদেরকে জানাবো যেখানে মানুষ ভুল করে গেলেও ফিরে আসতে পারে না। হ্যাঁ, এমনই ভয়ঙ্কর কিছু মরুভূমি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মোহাবি মরুভূমি উত্তর আমেরিকার সবচেয়ে শুষ্ক মরুভূমি এটি। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব ক্যালিফোর্নিয়া এবং দক্ষিণ নেভাদার মধ্যে অবস্থিত এই মরুভূমির আয়তন 47,877 বর্গ মাইল। এই মরুভূমিতেই রয়েছে কুখ্যাত ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা, যেখানে তাপমাত্রা 49 থেকে 54 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। বছরে 13 ইঞ্চির নিচে বৃষ্টি হওয়ার খুব সামান্যই পানি পাওয়া যায় এখানে। অদ্ভুত জোশুয়া গাছটির একমাত্র এখানেই দেখতে পাওয়া যায়। এছাড়া কুগ্গার বা জারটন স্ন্যাক সহ বিভিন্ন অসাধারণ বৈশিষ্ট্য সম্পূর্ণ পানির বাস এই মরুভূমিতেই। সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে বড় শুষ্ক মরুভূমি এটি। এর আয়তন 36 লাখ বর্গ মাইল, যা চীন বা মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তনের কাছাকাছি। উত্তর আফ্রিকার বেশিরভাগ জায়গা জুড়েই বিস্তৃত এই মরুভূমি। বিচ্ছিন্ন পাথর এবং বালির ঢিবি ছাড়িয়ে আছে মরুভূমি জুড়ে। কোনো ঢিবির উচ্চতা 600 ফুট পর্যন্ত হতে পারে। গরমের সময় মরুভূমির কিছু কিছু জায়গায় তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াসের উপরেও উঠতে পারে। আর দিনের বেলা বালির তাপমাত্রা উঠতে পারে 80 ডিগ্রি সেলসিয়াসের উপরে, যা মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। বছরে খুব সামান্যই বৃষ্টি হয় এখানে, যে কারণে খুব অল্প সংখ্যক গাছ ও পশু পাখির বাস এই মরুভূমিতে। তবে মজার বিষয় হলো, এই মরুভূমিতে কোনো মানুষ খুঁজে পাবেন না। আতাকামা মরুভূমি আন্দিজ পর্বতমালার পশ্চিমে অনেক উঁচুতে 41,000 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত মরুভূমিটির নাম আতাকামা। সবচেয়ে শুষ্ক এই মরুভূমিটির বিশ্বের শুষ্কতম স্থানগুলোর মধ্যে অন্যতম। মনে করা হয় এটি বিশ্বের সবচেয়ে পুরনো মরুভূমি। 30 লাখ বছর ধরে এখানে এমন চরম ভাবপূর্ণ আবহাওয়া বিরাজ করছে বলে ধারণা করা হয়। এখানে বছরে মাত্র 15 কিলোমিটারের মতো বৃষ্টি হয়। বলা হয় মরুভূমির কোনো কোনো জায়গায় গত 400 বছর ধরে একদমই বৃষ্টি হয়নি। চরম ভাবপূর্ণ আবহাওয়া এই মরুভূমির অন্যতম বৈশিষ্ট্য। অপ্রত্যাশিত তুষারপাত বা হড়কা বান এই মরুভূমির অন্যতম ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়েছে। বন্ধুরা, আজকে যে তিনটি মরুভূমির ধারণা আপনাদেরকে দিলাম, এই তিনটি মরুভূমিতে কোনো মানুষ বাস করতে পারে না, বা কোনো মানুষ যদি ভুল করেও এই মরুভূমিতে যায় তাহলে তার মৃত্যু অনিবার্য, তাকে মৃত্যুবরণ করতেই হয়। তাই বিজ্ঞানীরা এটিকে নাম দিয়েছে ডেথ ডিসার্ট।